আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরে ভাই, আপনি যাচ্ছেন কোথায়? কিছু অন্তত পক্ষে শুনে যান। এটা হলো জান্নাতুল বাকি, জান্নাতুল মনোয়ারা, মদিনায় নবীজির রওজা মোবারক। আমরা সকল হাজিগণ চলে আসলাম মদিনায় নববীর সামনে। এখানে আপনাদের আরও অনেক কিছুই দেখানো হবে, যেখানে হাজিগণ রাত্রে এসে তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজরের নামাজ শেষ করে ফজরের ওয়াক্ত অনেকেই নবীর রওজা মোবারক জিয়ারত করে, অনেকেই আবার জান্নাতুল বাকির দিকে চলে যায়। আমরা এখন যাচ্ছি জান্নাতুল বাকি, যে জান্নাতুল বাকি হাজারো সাহাবীর কবর, হাজার হাজার সাহাবীদের কবর আছে। আমরা সেই জান্নাতুল বাকির দিকে চলে যাচ্ছি। আর যখন জান্নাতুল বাকির দিকে যাওয়ার জন্য বিশাল মানুষের লম্বা লাইন থাকে, কারণ এখানে হাজারো হাজারো হাজিগণ, লক্ষ লক্ষ হাজিগণ এখানে সবসময় থাকেন। এটা হলো মদিনার সেই অটোমেটিক ছাতাগুলো, যা সূর্যের আলো ফোটার সাথে সাথেই এই ছাতাগুলো অটোমেটিক খুলতে থাকে। দেখতে একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর। যখন আপনারা আসবেন দেখবেন। আর এটা হলো পুরোপুরি আলোর ফোটার সাথে সাথে পুরোপুরি ছাতাগুলো খুলে গেছে। সেই ছাতাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। যদি আপনারা না আসেন তাহলে এটার ফিলিংস বুঝতে পারবেন না। আমরা এখন জান্নাতুল বাকির প্রায় কাছাকাছি চলে এসেছি। আর জান্নাতুল বাকির যে কবর পাশেই আমরা ইতিমধ্যে জান্নাতুল বাকির ভিতরে চলে আসলাম। দেখুন এখানে কত হাজার হাজার সাহাবীদের কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এই জান্নাতীদের কবরগুলো দেখলে, সাহাবীদের কবরগুলো দেখলে আপনার চোখে অটোমেটিক পানি চলে আসবে। মাশাআল্লাহ, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবীরা এইখানেই আছেন। আর আমরা হাজিরা সবাই চলে আসলাম এই জান্নাতুল বাকি দেখার জন্য। তো যারা যারা এই সমস্ত ভালো ভালো ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই আপনি দেখেছেন আরেকজনকেও দেখার সুযোগ করে দিবেন, কারণ কার নসিবে কি আছে কেউ তো বলতে পারে না। তো সবাই জান্নাতুল বাকি হাজারো সাহাবীদের কবরগুলো শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে এবং সবাই সবার জায়গা থেকে শেয়ার করবেন ইনশাআল্লাহ। ইসলামের পথে চলি আর সবাইকে ইসলামের পথে চলার সুযোগ করে দেই ইনশাআল্লাহ। সবাই জান্নাতুল বাকির মদিনার নববীটা শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।